আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে সকালে টক দই খাওয়া কি উপকারী? চলুন জানা যাক। অনেকে মনে করেন সকালে টক দই খাওয়া উচিত নয়, দুপুরের খাবারের পরেই টক দই খাওয়া উপকারী। কিন্তু আপনি কি জানেন সকালে টক দই খেলে শরীরে মেলে নানা উপকারিতা? পুষ্টিবিদরা বলেছেন প্রতিদিন সকালে নাস্তায় এক কাপ টক দই খাওয়ার অভ্যাস থাকাটা ভালো। পুষ্টিবিদরা বলেছেন শরীর ঠান্ডা রাখতে দিনের শুরুতেই অর্থাৎ সকালেই টক দই খাওয়া উচিত, এতে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি মেলে। আরেকজন পুষ্টিবিদ বলেছেন খালি পেটে টক দই খাওয়া মোটেও স্বাস্থ্যকর নয়। তবে বিশেষজ্ঞরা বলেছেন ভিন্ন কথা। তাদের মতে সকালে খালি পেটে টক দই না খেয়ে যদি কোনো হালকা নাস্তার সাথে টক দই খাওয়া যায় তবে তা সারাদিনের সুস্বাস্থ্য নিশ্চিত করে পরিপাকতন্ত্রের হজম শক্তি বাড়ায়। খাবারটি আরও কার্যকর হয় যদি তা ঘোল কিংবা মাঠা করে খাওয়া যায়। আর এটি কোনো সামান্য হালকা নাস্তার সঙ্গে নয়, খালি পেটে খেলেই বেশি উপকার পাওয়া যায়। এখন জানাবো টক দইয়ের উপকারী দিকগুলো। ১. টক দই প্রোবায়োটিকের কাজ করে। হজম প্রক্রিয়া এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখার জন্য প্রোবায়োটিক কার্যকরী। টক দই পেট ফোলা, বদহজম কিংবা ডায়রিয়ার সমস্যা দূর করতে সাহায্য করে। ২. ওজন নিয়ন্ত্রণ করতে টক দই একটি ভালো বিকল্প। টক দইয়ে প্রচুর প্রোটিন থাকে, তাই অনেকক্ষণ ক্ষুধা লাগে না। অতিরিক্ত খাওয়ার ইচ্ছেও আপনার কমে যাবে, ফলে ওজন নিয়ন্ত্রণের কাজটি অনেক সহজ হয়ে যাবে। ৩. রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে টক দই বিশেষ ভূমিকা রাখে। টক দইয়ের ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং সেলেনিয়ামের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। ৪. পেটের সমস্যা নিরসনে ও ওজন নিয়ন্ত্রণে টক দই দারুণ ভূমিকা রাখে। বিশেষজ্ঞরা বলেছেন নিয়মিত টক দই খেলে পেটের সমস্যা কমে, শরীর ঠান্ডা থাকে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৫.
টক দইয়ে পটাশিয়াম, ভিটামিন B12 এবং ম্যাগনেসিয়াম শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। ত্বকের যত্নেও দুর্দান্ত কাজ করে টক দই। আমাদের দেহের জন্য কিন্তু ভিটামিন B12 বিশেষ ভূমিকা রাখে। যাদের হাত পা ঝিনঝিন করে তাদের জন্য ভিটামিন B12 বিশেষ ভূমিকা রাখে। 6, টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, খনিজ পদার্থ যা আপনাকে এনার্জি দেয়, সেই সাথে দাঁত এবং মাড়ির সুস্বাস্থ্য ঠিক রাখে। 7, মজবুত হাড় গঠনে টক দই খুবই কার্যকর। মজবুত হাড়, আমাদের হাড় মজবুত করতে টক দই বিশেষ ভূমিকা রাখে। এক কাপ দইয়ে অন্তত 275 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। তাই প্রতিদিন সকালে নাস্তায় এক কাপ টক দই খাওয়ার অভ্যাস থাকাটা ভালো। তবে লো প্রেশার কিংবা খালি পেটে, যাদের লো প্রেশার রয়েছে কিংবা খালি পেটে টক দই খাওয়ার পর অস্বস্তি অনুভব করেন, এই খাবারগুলো এড়িয়ে চলুন কিংবা বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত, বিশেষজ্ঞ ডাক্তার বা পুষ্টিবিদদের। একটি জিনিস মনে রাখবেন, যাদের লো প্রেশার এবং যাদের অনেক সময় দেখা যায় গ্যাসের সমস্যা হচ্ছে, বদহজমের সমস্যা হচ্ছে, তারা অবশ্যই খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে নিয়ম মেনে খাওয়ার চেষ্টা করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম টক দইয়ের উপকারী দিকগুলো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।